কাঁচা আমের টক ঝাল মিষ্টি রিং আচারটা বানানো খুবই সহজ। এই আচারটা আপনি একবার বানালে বারবার বানাবেন, এটা খেতে এতটাই মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আর লোভনীয় টক ঝাল মিষ্টি কাঁচা আমের রিং আচার। এটা যেরকম দেখতে লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আশা করছি এই ভরপুর কাঁচা আমের সিজনে একবার হলেও এই আচারটি বানাবেন। তাহলে চলুন আচারের রেসিপিটি দেখে নেই। প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এবার একটি পিলার দিয়ে এই কাঁচা আমগুলোর খোসা খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে সবগুলো আম খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি টিস্যু দিয়ে এই আমগুলো আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আমের গায়ে যে পানিটা আছে সেটা কিন্তু আর থাকবে না। আর মনে রাখতে হবে এই আমগুলোতে কোনো প্রকার পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আচারটা ভালো হবে না আর অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন না। এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হবে আর অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এবার এই আমগুলোকে আমি এরকম রিং করে কেটে নিয়েছি। আমগুলোর রিংগুলো কতটা মোটা বা পাতলা হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা এমনটাও পাতলা হবে না, আবার একদমই মোটা হবে না, ঠিক মিডিয়াম সাইজের করে রিং করে কেটে নিতে হবে। এবার ভিতরে যে বীজগুলো আছে সেগুলো আমি বের করে নিচ্ছি। আর এই আমগুলোর আটিটা একটু শক্ত টাইপের আম নিতে হবে, তাহলে এই আচারটা কিন্তু খুবই ভালো হবে। নরম আটির আম এখানে নেওয়া যাবে না, তাহলে আমের এই আচারটা ভালো হবে না। এবার এই আমগুলো একটি মিক্সিং বোলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। এই আমের আচারটা একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে 1.5 কাপ দিচ্ছি। আপনারা পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ হোয়াইট ভিনেগার। এবার স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে আমগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এই আমগুলো আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে আম থেকে কিন্তু অনেকটাই পানি উঠে আসবে। এবার চলুন আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে নিয়েছি 2টি শুকনা মরিচ, 2টি এলাচ, 2 টুকরো দারচিনি, হাফ চা চামচ করে নিয়েছি আস্ত জিরা, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ আস্ত ধনিয়া। চাইলে এই মশলাটার স্ক্রিনশট নিতে পারেন। এবার প্যানে দিয়ে চুলা রাসটাকে একদম কমিয়ে দিয়ে আমি হালকা একটু টেলে নিচ্ছি। মশলাটাকে একদম পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট হালকা 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিচ্ছি। আর 1 ঘন্টা পরে এই আমগুলো থেকে অনেকটাই কিন্তু পানি উঠে এসেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি পানিসহ আমগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এই আমগুলো আমি জাল করে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো।
5 থেকে 6 মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমগুলো থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর হচ্ছে আমগুলো কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ করে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য। এখানে এই মশলাগুলো বেশি পরিমাণে দেওয়া যাবে না। এবার আলতো করে আমি একটি স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম এলোমেলো করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই হালকাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, জাস্ট উল্টে পাল্টে দিতে হবে। মশলাগুলো আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর পানিটা অনেকটাই টেনে যাবে, ওই পর্যায়ে আমি আগে থেকে যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ 1/4 চা চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে হালকা হাতে এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি 1 মিনিটের মতো জাল করে নেব। মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। আর এরই মাঝে আমাদের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। আচারের গ্রেভিটা এরকম একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এই আচারটা ঠান্ডা হয়ে যাবার পর আরও অনেকটাই কিন্তু আঠালো হয়ে যাবে। আর এই আমের আচারটা কিন্তু পুরোপুরি তেল ছাড়া। আর এরকম তেল ছাড়া আমের আচার খেতে আমরা কে না পছন্দ করি বলেন তো? নরম তুলতুলে কাঁচা আমের এই রিং আচারটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আপনি এই আচারটা কিন্তু খুব সহজেই তেল ছাড়া ঘরে বানিয়ে নিতে পারবেন। এটা যেরকম খেতেও টেস্টি হয়, তেমনি বানানো কিন্তু খুবই সহজ। বানালে অবশ্যই একটু বেশি পরিমাণে বানাবেন, কেননা এটা বানানোর পরপরই কিন্তু ফুরিয়ে যাবে। এটা এতটাই মজাদার। আশা করছি আমার আজকের এই লোভনীয় তেল ছাড়া আমের আচারটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।